কিরকম প্রস্তুতি চলছে, কি ছিল আজকে বৈঠক?
লোকসভা আসন্ন দুটি নির্বাচন ক্ষেত্রে নির্বাচনকে সামনে রেখে আদিবাসী কংগ্রেসের সমস্ত রাজ্য নেতৃবৃন্দদের ডাকে আজকে প্রদেশ কংগ্রেস অফিসে আদিবাসী নেতৃবৃন্দ সহ প্রদেশ কংগ্রেসের বিভিন্ন যারা আদিবাসী নেতৃত্ব সকলের উপস্থিতিতে এক নির্বাচনী প্রস্তুতি সভা এখানে অনুষ্ঠিত হয়েছে। এই দুটি লোকসভা আসনে আমাদের প্রার্থীর জয়কে সুনিশ্চিত করতে এবং দুটি আসনে প্রতিদ্বন্দ্বিতায় আমাদের প্রার্থীর সমর্থনে প্রচার কাজ তার পরিকল্পনা আজকে গৃহীত হয়েছে। আপনারা জানেন যে আদিবাসী নেতৃত্বের মধ্যে একটা বিশেষ ভূমিকা বিগত কিছুদিন ধরে ধারাবাহিকভাবে যে আমাদের কাজকর্ম চলছে, এতে করে এই রাজ্যের যারা আদিবাসীদের নিয়ে ছিনিমিনি খেলে, আদিবাসীদের প্রতারণা করে, আদিবাসী জনগণের আশা প্রত্যাশার অপমৃত্যু ঘটিয়েছে, তাদের বিরুদ্ধে আরও বেশি সংঘবদ্ধভাবে সোচ্চার হওয়ার জন্য এই রাজ্যের যারা আদিবাসী সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন জাতি উপজাতি গোষ্ঠীর যারা নেতৃত্ব প্রদান করছেন, তাদেরকে কংগ্রেস দলে যোগদান করার লক্ষ্যে আমাদের আদিবাসী নেতৃত্ব তারা পদক্ষেপ গ্রহণ করেছে। আজকে কাঞ্চনপুর, মাতারবাড়ি এবং আমাদের এই মান্দাই, শান্তিরবাজার এই সমস্ত অঞ্চল থেকে অনেক মথা ছেড়ে কংগ্রেস দলে যোগদান করেছে।